হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরেই আবারও ফুড ডেলিভারি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আসলে কিছুদিন আমি একটু অসুস্থ ছিলাম, যে কারণে কোনো ধরনের ভিডিওই করা হয়নি, that's why আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি। আজকে অনেক দিন পরে আজকে বিকোক্কা আসলাম, যদিও আমি কাজে বের হই নাই আজকে একটু অসুস্থতার কারণেই। তো আমি আজকে দেখাবো বিকোক্কাতে কতগুলো সাইকেল সব সময় থাকে, এক এক করে প্রত্যেকটা সাইকেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে দেখতেছেন যে ফেব্রুয়ারি মাস প্রায় চলে এসেছে, আজকে জানুয়ারি মাসের সাতাইশ তারিখ। তো এই একটি সাইকেল এখানে দেখতেছেন ইলেকট্রিক সাইকেল, এবং আমি প্রত্যেকটা সাইকেল দেখানোর চেষ্টা করব যে সব সময় এখানে কতগুলো সাইকেল থাকে। সম্পূর্ণ বিকোক্কাকে আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতেছেন এক এক করে আমি প্রত্যেকটা সাইকেলের কাছে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা সাইকেলই কিন্তু ইলেকট্রিক সাইকেল, এবং এগুলো দিয়ে কিন্তু প্রতিটা রাইডার প্রতিদিন ষাট থেকে একশো ইউরোর মতো ইনকাম করে থাকে। আসলে কি ফুড ডেলিভারিটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যত বেশি দৌড়াতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। অর্থাৎ অনেকে টেকনিক জানে, যে টেকনিকটা হচ্ছে যে আপনি কোন দিকে গেলে বেশি অর্ডার পাবেন, কোন দিকে গেলে কম অর্ডার পাবেন, কোন দিকের রাস্তাগুলো জ্যাম থাকে, কোন দিকের রাস্তাগুলোতে জ্যাম থাকে না, এগুলো আপনি বুঝতে পারবেন কয়েকদিন কাজ করার পরেই। তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনাকে কোন অর্ডারগুলো রিসিভ করতে হবে, কোন অর্ডারগুলো রিজেক্ট করতে হবে। তখনই কিন্তু আপনি আসলে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তার আগে কিন্তু আপনি আসলে সময় নষ্ট হবে, বাট অন্যদের মতো আপনি ইনকাম করতে পারবেন না। এই জন্য যারা নতুন তারা হয়তো কিছুদিন সময় লাগে সবগুলো রোড ঘাট চিনতে হলে, আবার তারা ম্যাপ নিয়ে চলতে হয়। আর যারা কয়েকদিন করে বা কয়েক সপ্তাহ করে তাহার পরে কিন্তু আর ম্যাপের প্রয়োজন হয় না, তারা ইজিলি ইজি রাস্তা দিয়ে চলে আসতে পারে। তো আপনারা অনেকেই আমাকে কল করেন, অনেকের কল রিসিভ করতে পারি, অনেকেরটাই করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবথেকে বেটার হয় আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের সমস্যাগুলো লিখবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। ভাই তারপরেও যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হয় অবশ্যই আমি কন্ট্যাক্ট করব, কিন্তু আপনাদের সাথে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনারা প্রথমেই কল দিবেন না কেউ। আসলে আমি প্রতিনিয়ত অনেকেরই কল রিসিভ করে অনেকেরই হেল্প করার চেষ্টা করি। আসলে আপনাদের সাথে প্রথমে যদি কমেন্টে কথোপকথন হয়, তারপর যদি মনে হয় যে এটা আসলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে সমাধান করতে হবে, তখন আমি নিজে থেকে আপনাদেরকে নাম্বারটা দিব এবং আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।